নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, আমরা চলে এসেছি আরও একটি নতুন ভিডিও নিয়ে। প্রিয় দর্শক বন্ধুরা, আজকের ভিডিওতে আপনাদেরকে দেখানো হবে একটি বিলাতি আমড়া গাছে কিভাবে কলম করে। হ্যাঁ বন্ধুরা, আমাদের বাড়িতে থাকা নর্মালি গাছগুলিতে বছরে একবার ফল ধরে কিংবা নাও ধরে, সেই ক্ষেত্রে আমরা এই কলমটি করলে আমাদের গাছে বারো মাস ফল ধরবে এবং কি এই চারা গাছগুলি খুব ছোটতেই ফল ধরে। যেমন আমাদের এই গাছটি তিন থেকে চার ফুট হাইট হবে, কিন্তু কি পরিমাণে ফল ধরেছে আপনারা গাছটিতে দেখলেই বুঝতে পারবেন। ফুলে ফলে গাছটি ভরে আছে। আরও প্রিয় দর্শক বন্ধুরা, এই ধরনের গাছ আপনারা বানাইতে চাইলে ভিডিওটি শুধুমাত্র আপনাদের জন্যে, ভিডিওটি পুরোপুরি দেখবেন। ভিডিওটি শেষের দিকেও আপনাদেরকে গুরুত্বপূর্ণ কিছু কথা বলা হয়েছে, যেটি এই কলমটি করার ক্ষেত্রে বিশেষ জানা জরুরি। তো ভিডিওটি পুরোপুরি লাস্ট অবধি দেখে যাবেন আর ভিডিওটি দেখে এই ধরনের চারা তৈরি করবেন, খুব সহজেই তৈরি হবে। তো চলুন দেরি না করে আমরা ভিডিওটি শুরু করি। প্রিয় দর্শক বন্ধুরা, সবার প্রথম আমরা আমাদের আমড়া গাছটি থেকে দুটি ডাল সংগ্রহ করব এবং কি আপনাদেরকে বলতে পারি, এই ধরনের বারোমাসি বিলাতি আমড়া গাছে আপনারা এই ধরনের ডগলা খুব সহজেই পাবেন না। তার জন্যে আপনাদেরকে দু রকমভাবে কলম করে দেখাবো। ভিডিওটি পুরোপুরি দেখবেন আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে যাবেন। এই চ্যানেলটিতে এই ধরনের কলমীয় ভিডিও সবসময় আপলোড হতে থাকে। তো এই ধরনের ভিডিও আপনারা দেখতে এবং জানতে চাইলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। আর প্রিয় দর্শক বন্ধুরা, আমরা সবার প্রথম আমাদের সংগ্রহ করা ডালটির যে পাতাগুলি ছিল সেগুলা আমরা একটি একটি করে ছাঁটাই করে নিলাম। এরপর প্রিয় দর্শক বন্ধুরা, আমরা বীজ থেকে তৈরি করা একটি চারা গাছ নিয়ে নিলাম, যেটির মধ্যে আমাদের অল টাইম গাছের শাখাটি আমরা কলম করব। তো বীজ বীজ থেকে তৈরি করা গাছটিকে এখন আমরা কাটিং করব নিচে থেকে এক ফুট উপরে। প্রিয় দর্শক বন্ধুরা, এরপর আমাদের বীজের চারা গাছটির মধ্যে একটি কাট লাগাবো। শুধুমাত্র গায়ের ছালটুকু আমরা দেড় ইঞ্চি মাপে এই ধরনের কাট লাগাবো।
এরপর প্রিয় দর্শক বন্ধুরা, আমাদের সংগ্রহ করা ডালটির মধ্যেও কাট লাগাবো, ভি শেপে কাট লাগাবো। ডালটির দু সাইডে এরকম করে কাট লাগাবো। এবং কি আপনাদেরকে বলতে পারি, এই কাটটি লাগাবার সময় আপনারা খুব খুব সুন্দর করে লাগাবেন, কারণ আমাদের কাটিং করা যতটা সুন্দর হবে আমাদের কলম করা গাছটিও ততটাই সফল হবে। তো এই কাজটি করার জন্য আপনারা ধারালো কিছু অস্ত্র ব্যবহার করবেন। এরপর আমাদের দুটি অঙ্গকে কাটার পর আমরা লাগিয়ে দেখে নেব আমাদের ঠিকঠাক কাটা হয়েছে কি না। এবং এই কাটিংটি বসাবার সময় আপনারা দু সাইডের মধ্যে এক সাইড হলেও আপনারা চা ছালের সাথে মেল রাখবেন। এরপর আমরা একটি পলিথিন দিয়ে কলম করা নিচের অংশটি থেকে উপর অংশের দিকে আমরা পুরোপুরি বেঁধে দেবো, খালি মাথাটুকু কিছুটা বাদ দিয়ে। তাহলে প্রিয় দর্শক বন্ধুরা, আমাদের এই এক ধরনের কলম বাঁধা হলো। এই ধরনের ডগলা বারোমেশি বিলাতি আমড়া গাছে সবসময় পাওয়া যায় না, তার জন্য আরও কিছু উপায় আমরা বার করেছি আমাদের নার্সারিতে যেভাবে তৈরি হয়। তো সেটি মাথায় রেখে আপনাদের সামনে আরও একটি কলম করা ভিডিও নিয়ে এসেছি। তো এটা এই, এই কলমটি করার ক্ষেত্রে আমরা একইভাবে আরও একটি বীজের চারা বেছে নিয়েছি এবং সেটির মধ্যেও একইভাবে ছালটুকু দেড় ইঞ্চি মাপে কাট লাগাবো। এরপর প্রিয় দর্শক বন্ধুরা, আপনারা ঠিক এই ধরনের একটি বারোমাসি গাছের ডাল সংগ্রহ করবেন, খুব হালদি, খুব সুন্দর যেন হয়, ঠিক যেন এই ধরনের কালারটাও হয়। খুব বয়স্ক নেবেন না, সেটি হতে চায় না। তো এই ডালটির মধ্যেও আমরা একইভাবে ভি শেপে কাট লাগাবো। এখন কাট লাগানো হয়ে গেছে। এখন আমরা আমাদের বীজের চারা গাছটিতে লাগিয়ে দেখে নেব। এখন এই এক সাইড আমাদেরকে মেল রাখতে হবে যাতে খুব তাড়াতাড়ি ছালের সাথে ডালটি জয়েন নেই। এরপর আমরা একটি পলিথিন দিয়ে একইভাবে নিচে থেকে বাঁধতে বাঁধতে ওপরে যেয়ে পুরোপুরি গোটাটাই বেঁধে দেবো। প্রিয় দর্শক বন্ধুরা, আপনারাও এই কলমটি করার সময় এইভাবে বাঁধবেন যাতে কোনো রকমে হাওয়া বাতাস পানি ভেতরে প্রবেশ না করতে পারে।
তো এখন আমাদের এই কলমটিও বাঁধা সফল হয়েছে এবং আমাদের এই গাছটি কলম করে নেওয়ার পর কোনো ছায়া জাতীয় জায়গায় গাছের গোড়ায়, একটি বড় গাছের গোড়ায় কিংবা আপনাদের পছন্দিত একটি ছায়া জায়গায় আপনারা কলম করে গাছটি এখন তিরিশ দিনের মতন রেখে দেবেন। তাহলেই আপনারা দেখবেন এই গাছগুলিতে নতুন নতুন পাতা বের হচ্ছে। তো প্রিয় দর্শক বন্ধুরা, এই হলো আমার কলম করা ভিডিও। আর আপনাদেরকে যদি এই ভিডিওটি ভালো লেগে থাকে একটি লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আর সবাই পাশে থাকবেন। আর আপনাদের জন্য এই ধরনের নতুন নতুন ভিডিও আমি আপলোড করতে থাকব। ভালো থাকবেন, দেখা হবে আবার এরকম ধরনের কোনো ভিডিওতে।